Hello everyone, welcome back to my channel. আজ class ten এর চলতড়িৎ চ্যাপ্টারের কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, সুইচ কী কাজে ব্যবহৃত হয়? সুইচ বর্তনীতে তড়িৎ সংযোগ এবং বিচ্ছিন্ন করতে ব্যবহৃত হয়। সুইচ থাকলে আমরা ইচ্ছে মতো বর্তনীতে তড়িৎ সংযোগ বা বিচ্ছিন্ন করতে পারি। নেক্সট হচ্ছে, সুইচকে কোন তারে যুক্ত করা হয়? সুইচকে লাইভ তারে যুক্ত করা হয়। নেক্সট, লাইভ তারের রং কি? তারের রং বলতে তারের উপরে যে অন্তরক থাকে সেই অন্তরকটার রঙের কথা বলা হয়েছে। লাইভ তারের ক্ষেত্রে ব্যবহার করা হয় বাদামি বা লাল, ঠিক আছে। আর নিউট্রাল তারের ক্ষেত্রে একই সঙ্গে জেনে রাখো, নিউট্রাল তারের জন্য ব্যবহার করা হয় নীল, নীল রঙের কভারিং ব্যবহার করা হয়, আর আর্থের জন্য সবুজ। এখন এই কোন তারে কোন রং সেটা গুলিয়ে যেতে পারে, তো এর থেকে এরা মানে মনে রাখার জন্য তোমরা এই নিউট্রাল দেখো, নিউট্রাল দন্তান্ন হস্যি আছে, দন্তান্ন আছে, আর রং কি নীল, দুটোতেই দন্তান্ন আছে, তাহলে এখান থেকে মনে রাখতে পারে নিউট্রাল নীল। লাইভ ল ল আছে, আর লাল রং যদি বলো, বা লাল বা বাদামি দুটোই তো লালের কাছাকাছি, তো লালটা মনে রাখবে, তা লাইভের ল আর লালেরও ল, তো এখান থেকে মনে রাখবে যে লাইভ তারের রং হচ্ছে লাল। আর আর্থ, আর্থ মানে হচ্ছে তো পৃথিবী, পৃথিবী মানে আমরা কি জানি সবুজে ঢাকা, তাই আর্থ তারের রং হচ্ছে সবুজ। এভাবে মনে রাখতে পারো, ডাইরেক্ট মনে রাখতে পারো বা অন্য কোনোভাবে মনে রাখতে পারো, মনে রাখার জন্য এই ট্রিকটা ব্যবহার করতে পারো। নেক্সট হচ্ছে, গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে যন্ত্রপাতিগুলি কোন সমবায়ে যুক্ত থাকে? গৃহস্থলীর যে বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলো যুক্ত করা হয় সেটা সমান্তরাল সমবায়ে যুক্ত করা হয়, যাতে একটা যন্ত্র চালু রাখতে বা বন্ধ করতে যাতে অন্য কোনো যন্ত্রের অসুবিধা না হয়, সেই জন্য সমান্তরাল সমবায়ে যুক্ত করা হয়। নেক্সট, গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার কোন লাইনের সঙ্গে যুক্ত থাকে? লাইভ লাইনের সঙ্গে যুক্ত করা হয় ফিউজ তারকে, সুইচকেও লাইভ তারের সঙ্গে যুক্ত করা হয়। নেক্সট হচ্ছে, থ্রি পিন প্লাগে বড় ও মোটা পিনটি কী পিন? অর্থাৎ থ্রি পিন প্লাগে যে তিনটে পিন থাকে তার মধ্যে যে সবচেয়ে মোটা আর বড় থাকে সেই পিনটা হচ্ছে আর্থিংয়ের জন্য ব্যবহার করে আর্থ পিন, ঠিক আছে, আর্থিংয়ের জন্য ব্যবহার করা হয় আর্থ পিন, আর্থিংয়ের পিন। নেক্সট হচ্ছে, ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে কোন সমবায়ে যুক্ত করা হয়? ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে শ্রেণী সমবায় যুক্ত করা হয়, ঠিক আছে, শ্রেণী সমবায়ে ফিউজ তার যুক্ত করা হয়। আর বর্তনীর বৈদ্যুতিক বর্তনী মানে গৃহ গৃহ গৃহস্থলীতে যে যন্ত্রপাতিগুলো যুক্ত করে সেগুলো সবই কিন্তু সমবায়, সমান্তরাল সমবায় যুক্ত করা হয়, আর শুধুমাত্র ফিউজ তারকে যুক্ত করা হয় শ্রেণী সমবায়। নেক্সট হচ্ছে, আবিষ্ট প্রবাহ মাত্রার অভিমুখ জানা যায় কোন সূত্রের সাহায্যে? আবিষ্ট প্রবাহ মাত্রার অভিমুখ জানা যায় কোন সূত্রের সাহায্যে? সেটা হচ্ছে ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়মের সাহায্যে সেটা জানা যায়। নেক্সট, সমপ্রবাহের উৎসের উদাহরণ দাও। সমপ্রবাহের উৎসের উদাহরণ হচ্ছে ব্যাটারি, সৌরকোষ, তড়িৎ কোষ। আর যদি বলা হয় অল্টারনেটিং কারেন্টের উৎস তাহলে হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে যে আমরা তড়িৎগুলো পাই, তড়িৎগুলো উৎপন্ন হয়, সেখানে যে প্রবাহ পাওয়া যায় সেগুলো হচ্ছে মানে পরিবর্তী প্রবাহের উদাহরণ, উৎসের উদাহরণ। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.